যে দেশ চালাবে, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে সব থেকে কঠিন পাকড়াও হবে নেতাদের। সে আপনি যেখানকারই হন, যদি আপনার রাজত্ব আপনি ঠিক করে না চালাতে পারেন, অন্যায় করে যদি আপনি মানুষকে দমন করার চেষ্টা করেন, মানুষের মালকে আত্মসাৎ করেন, কিয়ামতের দিনে পেরোনো দুষ্কর হয়ে যাবে তাহাজ্জুদ গুজার হলেও। কথাটা বুঝে এসছে? তাহাজ্জুদ গুজার হলেও। একটা জিলাপি হুজুর আছে ওখানে বাংলাদেশে, সে বলেছিল হাসিনা জান্নাতি, দশটা জান্নাতি মেয়েদের মধ্যে তিনি একজন। এগুলো হচ্ছে সব জান্নাতের ঠিকেদার, এগুলোকে ঠিকেদার বলা হয়, জান্নাতের ঠিকে নিয়েছে। তো এইটা বলার কারণে এই মৌলবি জান্নাতে যাবে নাকি এটাও সন্দেহ রয়ে গেল। এই মানুষের দিমাগগুলো হ্যাং করেছে। আপনাদেরকে কোরআন শোনাবো, আখরি জমানায় এক শ্রেণীর আলেম বের হবে যাদের দ্বারা ইসলাম ধ্বংস হবে এবং যারাই হবে জাহান্নামের প্রথম খোরাক, তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক। তারা কোন শ্রেণীর আলেম কোরআনকে জিজ্ঞেস করুন। সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মধ্যে এক শ্রেণীর হুজুর থাকবে, আলেম থাকবে, যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দিবে মানুষের কাছে, হক প্রতিষ্ঠিত করবে না। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। কিয়ামতের দিনে এরাই, এদিকে আমি কঠিন গ্রেফতারিতে নেব এই মৌলবি কটাকে। আপনাকে হক প্রচার করতে হবে, মানুষের গায়ে লাগতে পারে, আপনি সত্য কথা প্রকাশ করে দেন। আচ্ছা আপনারা বলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম কালমার দাওয়াত দিল, মানুষ তখন রেগেছিল না রাগেনি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সর্বপ্রথম কারা গিয়েছিল জানেন? নিজের আত্মীয়রা, নিজের চাচা, নিজের চাচা, চাচাতো ভাই, নিজের পরিবারের লোক। দেখবেন কোনো মানুষ কোনো ভালো কাজ করলে তার বিরুদ্ধে কিন্তু তার কাছের মানুষরা বেশি হয়।
তার কাছের মানুষরা বেশি বিরোধিতা করে, এই লোকটা ভালো কাজ করবে। আল্লাহ রসুল দাওয়াত দিলেন। খালি একবার হাজরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, খুব কাছের বন্ধু ছিলেন, হে আবু বাক্কার, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, নবী করেছেন, এটা কি তুমি বিশ্বাস করো? হাজরত আবু বাক্কার বললেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনার রবের কসম খেয়ে বলছি, আমি বিশ্বাসও করলাম, কালমাটাও পড়ে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন থেকে আল্লাহর নবী তিনার নাম দিলেন, তুমি শুধু আবু বাকার নও, তুমি হচ্ছে আবু বাকার সিদ্দিক। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে সত্যবাদী আর বিশ্বাস করলো, কিন্তু তিনার বিরুদ্ধে গেলেন তিনার পরিবারের লোক, তিনার কাছের মানুষ। আজও পর্যন্ত হাজী সাহেব যদিও আমার থেকে অনেক বয়সে বড়, আমার আব্বাজির কাছের মানুষ, আমাদের কাছের মানুষ, তবে আমার ছোট্ট একটা নসিহত সকলকে, কোনো কাজ করলে তার পেছনে বহু সমালোচনার ঝড় যাবে, সেইগুলোই কান দিলে মানুষ আর কাজ করতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালমার দাওয়াত দিয়েছে, তার একটা উদাহরণ দিয়ে দিই, কোরআনে আছে। আল্লাহ নবীর কাছে কোরআন আসতে লাগলো, জোরে বলুন সুবহানাল্লাহ। একের পর এক আয়াত অবতীর্ণ হচ্ছে। নবীজি কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরের ভেতরে কোরআন তেলাওয়াত করছেন, আর বেঈমান কাফেররা চারিদিকে বসে আছেন, তারা শুনছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন পড়ছেন, আল্লাহর তরফ থেকে একটা আয়াত এলো, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী, শুনে নাও বেঈমান কাফেররা কি তবলিগ করছে কাবার বাইরে। তারা বলছে, রসুল এই মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে, তোমরা সেটা শ্রবণ করো না, হাততালি মারো আর কানে আঙ্গুল দাও। আপনারা বলুন, তারপরও কি ইসলামকে রুখা গেছে? গোটা পৃথিবীতে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন যে জিনিসটা হক হয় তার প্রচার দেরি হলেও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে ইসলাম হক বলে আর ইসলাম সত্যের ওপরে টিকে আছে বলে আজকে পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি খবর নিয়ে দেখুন, বড় বড় আর্টিস্ট, গায়ক, প্লেয়ার, যাদিকে আল্লাহ কবুল করছে, যারা রসুলের বায়োডেটা একবার পড়ে নিবে জীবনীটা, তাদেরকে কলমা পড়তে তারা বাধ্য হয়ে যায়।
আমি নাম করব না, আপনাদের মেদিনীপুর জেলার অনেকগুলো স্টুডেন্ট আছে যাদেরকে ওয়েটিংয়ে রেখেছি, যারা ইসলাম কবুল করার জন্যে পা বাড়িয়ে রেডি হয়ে আছে, খালি প্রসেসিংটা বাকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে রোজ ফোন করে, তাদেরকে আমি প্রসেসিং দিই। এই প্রসেসিং চলে। চন্দ্রকোনা থেকে আজকে একজন ফোন করেছে, তাকে প্রসেসিং দিয়ে দিলাম। কেন? তাদেরকে আমি দাওয়াত দিতে, আমি তাকে চিনি না, সে আমাকে চিনে। আমাকে মোবাইলে সবাই দেখছে, আমি তাকে চিনি না, সে আমাকে চিনে। অর্থাৎ সে ইসলাম কবুল করছে, নিশ্চয় ইসলামের কিছু ভালো বুঝেছে। এই যে সোশ্যাল মিডিয়া দেখছেন, এটার যে কত গুরুত্ব বেড়েছে আপনি বুঝতে পারবেন না। বেঈমান কাফেররা আমাদের সন্তানদের ইমান ধ্বংস করেছে এই সোশ্যাল মিডিয়ার দ্বারাই। তাই বেঈমান কাফেরকে তাদের কাছে দাওয়াত পৌঁছানোর দায়িত্বও আমাদের এই সোশ্যাল মিডিয়ার দ্বারাতেই। আমরা তো আর আমভাবে তাদের জলসায় গিয়ে জলসা করতে পারি, তবে একটা কি, তারা এই মোবাইলের মাধ্যম দিয়ে আমাদের আওয়াজ শুনে, আমাদের বায়ান শুনে। তারপরে আল্লাহ যাকে কবুল করে সে কবুলিয়াতের রাস্তায় আসবে। এরপর একটা হাদিস শোনাবো, আপনি অবাক হবেন। আজকে অনেক জনার মনে মনে হচ্ছে কত মুসলমান পৃথিবীতে কত জায়গায় মার খাচ্ছে, আমরা থাকবো না, কবে চলে যাব জানি না, আল্লাহ কতদিন হায়াত রেখেছে। হাজি সাহেব আজকে আছে কালকে নাই, আমি আছি আজকে কালকে নাই, আমার আব্বাজি আজকে আছে কালকে নেই, আপনাদিকে যাদিকে দেখছি আমরাও থাকবো না। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আল্লাহর রসুল বললেন পৃথিবীতে একদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে, গোটা পৃথিবীটা মুসলমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই যে মসজিদগুলো দেখছেন, এই মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পরের চ্যাপ্টারটা রসুল যেটা বললেন সেটা ভয়ানক কথা। সেই মুসল্লি ভরে যাবে, কিন্তু এ আমার সাহাবীরা সেই মুসল্লিরা হবে সুদখোর মুসল্লি, সুদ খাবে, বড় বড় অট্টলিকা বাড়ি বানাবে আর বড় বড় শপিং মল, কিন্তু তাদের কাছে ঈমান বলে কোনো জিনিস থাকবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার, আপনার ভাবা দরকার। সময় আছে, আমরা যেন ইস্তেগফার করে দুনিয়া থেকে যেতে পারি। বলুন আমিন। সবাই ইস্তেগফার করবেন মরার আগে। আজ থেকে নিয়ত করলেন, প্রতি নামাজের পরে, ফজরের নামাজের পরে, এশার নামাজের পরে ইস্তেগফার করবো, আল্লাহ সারাদিনে আমার যতগুলো গুনাহ হয়ে গেল।
মোহতারাম মুআজ্জাজ মেহমানানে কেরাম, আমার বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া পর্যন্ত একমাত্র লাইসেন্স হোল্ডার হচ্ছে আমি। আমি এখানে এলান করেছি যে ছাত্র এখান থেকে হাফেজে কোরআন হবে এবং বৈঠক দিতে পারবে তাকে ফ্রিতে উমরা করানো হবে। এবং আরও আমি বলে রাখছি, হযরত মৌলানা শওকত আলী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি আমার প্রিয়ভাজন এবং শ্রদ্ধেয় ব্যক্তি, তিনার সন্তান কারি ইয়াসিন সাহেব, তিনি তিনাকে আমি দোয়ার জন্য বলছি এবং ডিসেম্বরের যে গ্রুপ যাবে সেই গ্রুপেতে উনি উমরা করবেন ফ্রি অবস্থাতে, এটা আমি ঘোষণা করছি। শুধু উনি দোয়া করবেন, উনি যে এসেছেন মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং মসজিদের জন্য দোয়া করবেন, এটা আমি ওনার কাছে একটু অনুরোধ রাখছি।
আল্লাহ তাআলা হাজী সাহেবের হায়াতকে বাড়িয়ে দেখ, বলুন আমিন। দেখুন, তালবিলিমদের প্রতি মহাব্বত, আলেমদের প্রতি মহাব্বত উনি না থাকতে পেরে প্রকাশ করলেন। আমি বলবো আপনাদের সন্তান দিকে দেন, এত বড় সুযোগ, হাফিজে কোরআন হবে এবং উমরা করবে, এত বড় সুযোগ আপনি পাবেন না। আমার মনে হয় পশ্চিমবাংলায় কোনো মাদ্রাসায়, আমিও একটা মাদ্রাসার শিক্ষক এবং আমিও মোহতামিমের ছেলে, তো এই সুযোগ কোনো মাদ্রাসাতেই নেই। তো আমি দোয়া করবো আল্লাহ হাজী সাহেবের এই নেক নিয়তকে আল্লাহ কবুল করে লেখ, বলুন আমিন। একজন প্রশ্ন দিয়েছেন, বাংলাদেশে শেখ হাসিনার পতন, যুবক যুবতী শত শত ছাত্রদের নিহত, আপনার প্রতিবাদ কাজে লাগে। দেখুন, প্রতিবাদ আমি প্রথমেই বললাম, মুসলমানদের দ্বারাই মুসলমান ক্ষতিগ্রস্ত। তার একটা কারণ বলে দিই যে যখন শাসক যে কোনো রাস্তা থাকবে না, ওই জন্য আমাদের অনেক যুবকরা যারা আসছেন, যারা বাপ আছেন শুনে যান, যে যুবকরা শরীরে টাট্টু করে, টাট্টু করা হারাম, নামাজ হবে না টাট্টু করলে। শরীরে অনেকজনা টাট্টু করে, ব্লেটে করে ফাড়ে, গার্লফ্রেন্ডের নাম লিখছে, নিজের নাম লিখছে, এগুলো শরীয়ত সম্মত হারাম। বেঈমান কাফেররা এটাই চেয়েছে। আপনি দেখুন, তারা এমন এমন নাম দিয়েছে আপনি অনুভব করতে পারবেন না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাকে জিনা করাচ্ছে আমাদের সন্তানকে দিয়ে। তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ কিন্তু জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ কিন্তু জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ কিন্তু জিনা করা। তারা নাম দিয়েছে আপনার ফাদার ডে, আমাদের এখন ফাদার ডে হচ্ছে, টিচার ডে হচ্ছে। অবাক হবেন, টিচার যে কত সুন্দর। আমাদের মাদ্রাসায় টিচার ডে পালন হয় না, হয় হাজি সাহেব? আমরা মাদ্রাসায় টিচার ডে পালন করি না, কিন্তু আমাদের তালবিলিমরা আমাদের জুতো সোজা করে, এটাই তো আল্লাহর শুকর আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। এটাই শিক্ষা। আমাদের মাদ্রাসায় টিচার ডে পালন হয় না। আমি আমার গলসি থানার কথা বলছি, মেদিনীপুরের লয়। টিচার ডে পালন হচ্ছে স্কুলে, ডিজে বক্স বাজিয়ে মাস্টার, হেডমাস্টার, ছাত্র সব একসঙ্গে ড্যান্স করছে। এ বাস্তব বলছি আমি। যদি দেখতে চান মোবাইলের ইউটিউব খুলে দেখে নেন কোন কোন স্কুলের নাম পাবেন। কিন্তু আমরা টিচার ডে পালন করি না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমাদের তালবিলিমরা আমাদেরকে যতটা রেসপেক্ট করে, সম্মান করে, স্কুল কলেজ কোনো প্রতিষ্ঠানের ছাত্ররা তাদের মাস্টারকে, শিক্ষককে অতটা রেসপেক্ট করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই রেসপেক্টটা, সম্মানটা এসছে কোথা থেকে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের কাছ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য হাজী সাহেব উদ্যোগ নিয়েছে মাদ্রাসা। আমি তো দোয়া দেবো আল্লাহ এই মাদ্রাসাকে কামিয়াবি দান করুক, আপনারা সকলে দোয়া দিবেন, বলুন ইনশাআল্লাহ। এবং শুধু দোয়া নয়, সহযোগিতা, সার্বিক সহযোগিতা চারিদিক দিয়ে। আমরা মনে করি আমার কি দরকার, হাজী সাহেবের কি প্রয়োজন, আল্লাহ কি অভাব দিয়েছে যে তালবিলিমদের জন্য একটা মাদ্রাসা করছেন, লোকের কাছে হাত পাতবে। আমি মৌলবি শওকতের বেটা, আমি ব্যবসাও করি, আমি জলসাও করি, আমার কি দরকার পড়েছে যে আমি বোম্বে যাব আমার মাদ্রাসার জন্য লোকের কাছে হাত পাতব? দ্বীনি খিদমত এই কচি কাঁচা তালবিলিমদের জন্যে আর ইসলামের জন্যে, কোরআনকে জিন্দা রাখার জন্যে, রসুলের আখলাককে জিন্দা রাখার জন্যে। আপনি একটা কথা মাথায় রাখবেন, যারা যা বলছে বলুক ইসলাম সম্পর্কে, যে যা বলছে বলুক, আমি বলে যাচ্ছি আল্লাহর কসম করে বলছি, কোরআনে আমার আল্লাহ ওয়াদা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা কি? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। হে রসুল বলে দাও, কিয়ামত পর্যন্ত আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অপর জায়গায় কোরআন মসজিদের আলমারিতে রাখা আছে, আপনি কি মনে করেছেন এই জুজদানের দ্বারা হেফাজত হয়ে আছে, এই আলমারির দ্বারা হেফাজত হয়ে আছে?
না। কোরআনটা আল্লাহ এইভাবে হেফাজত করেনি। কত বেঈমান কাফের, মোবাইল খুলেন, অনেকজন কোরআন ছিঁড়ছে, ছিঁড়ছে না ছিঁড়েনি দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মোবাইলে। অনেকজন কোরআনে লাত মারছে, অনেকজন বাথরুমে গুঁজছে, অনেকজন পায়খানা প্রস্রাব পরিষ্কার করছে, নাউজবিল্লাহ। এতে কিন্তু আল্লাহর কসম করে বলছি, ইসলামের এতটুকু কোনো যায় আসে না। আর এসব করে কোরআনকে মিটানো যাবে না। কেন? এটার সম্পর্কেও আমার আল্লাহ ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে নিয়েছে? কোরআনের মধ্যে নয়। আপনি এই মাদ্রাসার একটা হাফিজে কোরআন তালবিলিমকে জিজ্ঞেস করুন যে দু পারা তিন পারা কোরআন, কিংবা হাফিজে কোরআনকে নিয়ে আসুন, দাঁড়িয়ে তিরিশ পারা কোরআন শুনিয়ে দিবে আল্লাহ। একটা দশ বছরের তালবিলিম বাচ্চা, তার সিনেতে আল্লাহ কোরআনকে গেঁথে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সিনেকে যদি কেউ জ্বালিয়ে দেয় আর একটা সিনে যদি জিন্দা থাকে, সব কেশপুরের মসজিদের কোরআনগুলো জ্বালিয়ে দেন, একটা হাফিজে কোরআন জিন্দা থাকলে এইরকম এক হাজার কোটি কোরআন চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের কোনো উলামা, কোনো মৌলবি এই বক্তব্য জীবনে আমরা হুজুররা দিই না যে আপনার ছেলেকে হাফিজে কোরআন করে ইমামতি করতে হবে, মাদ্রাসায় পড়াতে হবে। কে বলল আপনি? আপনার ছেলের বয়স সাত বছর, হাজী সাহেব শোনাচ্ছিলেন, ইংলিশ মিডিয়াম হবে, মাদ্রাসা হবে, আপনার ছেলে মাদ্রাসাতেও পড়বে, ইংলিশ মিডিয়ামেও পড়বে। একটা দশ বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ছে, পড়াটা একটু ওইদিকে কাঁচা ঢিলে থাকবে, এইদিকে হিফজ করবে, তিন বছরে হাফেজ হবে। তিন বছর, সাত আর তিনে কত হলো বয়স? দশ। দশ বছরে হাফেজ হওয়ার পরে সেই ছেলেটাকে ডাক্তার করুন, সেই ছেলেটাকে মাস্টার করুন, সেই ছেলেটাকে প্রফেসর করুন, সেই ছেলেটাকে আইপিএস করুন, সেই ছেলেটাকে ইঞ্জিনিয়ার করুন। একে যদি ওই লাইনে নিয়ে যান, এই ছেলেটা নিজের জমিরকে আর দিনকে কখনো বিক্রি করবে। আজকে হুমায়ুন কবির এসপির মুখ থেকে এই ভাষাটা বেরোনোর কারণ তার বাবা মা তাকে দিনই শিক্ষাই দেয়নি। এটা আমি চ্যালেঞ্জ। সে যদি নামাজের সুন্নত বলে দিতে পারে কটা, আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেবো না, লাইভে এসে বলে দে।
গোসলের ফরজ জানে নাকি এটাও সন্দেহ আছে। কেন? আর আপনি বলুন, একটা তালবিলিম হাফিজে কোরআন হওয়ার পরে যদি আইপিএস অফিসার হয়, সে কখনো নিজের দিনকে বিক্রি করবে না, সে কখনো নিজের ইমানকে বিক্রি করবে না। একটা ছেলে আলেম হওয়ার পরে যদি জজ হয়, উকিল হয়, তার মূল্য কত বেশি। কে বলছে হওয়া যাবে না? আপনাদের জানাই নেই। নাদুয়াতুল উলামা লখনৌ, মালদার একজন শিক্ষক আছেন, হাদিসের উস্তাদ, তিনি ইংরেজিতে কোরআনের তফসিল লিখেছেন, ট্রান্সলেট করেছেন একজন আলেম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এসপি সাহেবকে বলবো, চলুন দেখবেন তালবিলিমদের মধ্যে কি আছে। আরে কথা বলতে পারবে না ইংরেজিতে। নাদুয়াতুল উলামার এমন এমন ছাত্র আছে যাদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে পারবেন আপনার এসপি। আর আপনি বলছেন আরবি শিখে কি হয়? কষ্টের বিষয়, যারা মাদ্রাসার ওপরে, তালবিলিমদের ওপরে, টুপি দাড়িওয়ালাদের ওপরে ঘৃণা রাখে, আল্লাহ তাদের ধ্বংস লিখে রেখে দিয়েছে, আল্লাহ তাদের ধ্বংস লিখে রেখে দিয়েছে। এই মানুষটা কত আলেমের খিদমত করেছে আপনারা যারা নাবি জানি, কালকে আব্বাজান শোনাচ্ছিলেন। শুধু হাজিদিকে নিয়ে যাওয়া নয়, আলেমদের খিদমত, আলেমদের সঙ্গে মহাব্বত, দিনের সঙ্গে মহাব্বত সকলে রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার মহাব্বত যেন থাকে। মৌলানা আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাই দিল্লির রামলীলা ময়দানে বলেছিলেন, যারা ইমামকে আলেমকে যারা বেজ্জতি করে তাদের মৃত্যুর সময় কলমা নসিব হওয়া দুষ্কর হয়ে যায়। দিল্লির রামলীলা ময়দান। আমার মনে পড়ে, আমি শোনাচ্ছিলাম হাই সাহেবের বাড়িতে নাস্তা করতে করতে আমার বড় ভাই তৈবুর রহমান সাহেবকে, যে ভাই আমি তখন নতুন নতুন জলসা করি, রক্ত আমার আরো গরম, আমার বর্ধমান জেলায় জলসা করছি। তো আমার আগে একজন বক্তা ছিলেন, আমার একজন সাথী নাস্তা করাচ্ছিলেন, সে বললে দুধ খাবেন নাকি? আমি বললাম না, আমরা দুধ খাই না, ঠান্ডা পানি নিয়ে এসো। তো স্টেজে এরকম হাজি সাহেব বসে আছে, সেরকম ইমাম একজন আমার বাপের বয়সী বসেছিলেন, সেই বক্তারও বাপের বয়সী। তিনি দুধ ঢেলে দিচ্ছেন নিচেই বসে, আর উনি বায়ান করছেন আর একটু করে দুধ খাচ্ছেন আর গিলাসটা ধরাচ্ছেন। আমাকে কিন্তু খুব বিয়াদবি লেগেছে, যেহেতু তিনি বাপের বয়সী এবং ইমাম। আমি যাওয়ার পরে স্টেজে তিনি স্টেজ ছেড়েছেন, আমি স্টেজ ধরেছি। তিনাকে বললাম আপনি ওপরে আমার পাশে বসুন। সে বললে হুজুর দুধ ঢেলে দেবো। আমি বললাম আমি হুজুর নয়, আপনার তালবিলিম, আমি আপনার ছাত্র।
আর আমার বাপ আমাকে যা দুধ খাওয়াইছে, আমি বমি করে দিলে লোক কটা ভেসে যাবে। সে বেচারা শুনতে পেয়েছে, সে খানা খাই নাই, রেগে চলে গেছে, মনে করেছে আমাকে কিছু বললে। কমিটির লোক আমাকে ধরেছে, আপনি এরকম বললেন কেন? আমরা একশো বার বলেছি, তার ভাবা উচিত ছিল এই লোকটা ইমাম, এ আমার উস্তাদের মতন। যদিও এখন আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দিয়েছে, তো কি হয়েছে? আমার পাশে যিনি বসেছিলেন, আমার আগে যিনি কথা রাখলেন, হাজী সাহেবের জামাই মুফতি সাহেব, ওনার যোগ্যতা আছে আমাদের মতো মৌলবীদিকে কিতাব পড়াবার। আপনাদের এটা জানাই নাই, আল্লাহ আমাদেরকে দুটো বলার তৌফিক দিয়ে দিয়েছে, তো কি হয়েছে? তো ওই জন্যে আলেমদের ইজ্জত করুন, বড়দের ইজ্জত করুন, ছোট দিকে স্নেহ করুন। এটা রসুলের আখলাক। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় দিকে কখনো অসম্মান করেননি। যেমন সালামের প্রচলন, আপনি আগে সালাম দেন, চেষ্টা করবেন আমার আগে যেন কেউ সালাম না দিতে পারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়েতে লিখছেন যে আমার জীবন দশায় রসুলকে আমি জীবনে কোনোদিন আগে সালাম দিতে পারিনি, আল্লাহ রসুল আমাকে সবসময় আগে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের আখলাক হচ্ছে, আমি ইয়াসিন সাহেব, আমার সম্মান আছে, আমি কেশপুর বাজারে বসে আছি, আমি কেউ কি সালাম দেবো না, আমাকে যেন সবাই সালাম দেয়। এই ধারণাটাই পাল্টাতে হবে। আমার নিয়ত থাকবে আমি রসুলের সুন্নত পালন করব, আগে সালাম দেব। আগে সালাম দিলে কেউ ছোট হবে না। আর যারা মনে করে যে আমি ছোট হলে আমার সব কিছু চলে যাবে, না, আপনি ছোট হলে আল্লাহ আপনাকে বড় করবে। আপনি যতগুলো বুজুর্গানে দিন আছে, আল্লাহওয়ালা আছে, আপনি তাদের দিকে তাকিয়ে দেখুন, তাদের দিকে তাকান, বুঝতে পারবেন তেনারা বড় দিকে কতটা রেসপেক্ট করত, ছোট দিকে কতটা সম্মান করত, তাহলে বুঝতে পারবেন। আমি এখনো গুজরাট গেলে, আমি গুজরাট যাব ন তারিখে, তা আমি গুজরাট গেলে কারি ইসমাইল বিসমিল্লার মাদ্রাসায় গেলে সে বলে, ভাই मैं आपको छोड़ के आता हूं अपना গাড়ি। আমি তিনার তালবিলিম, তিনার কাছে পড়াশোনা করেছি, তিনার খিদমত করেছি, কিন্তু বলে ভাই अभी तुम बंगाल का बड़ा मुकर्रिर हो और तुम हमारे बच्चे हो। আমাকে স্টেশনে রাখতে আসেন গাড়ি করে। এটা তো আল্লাহর কৃপা, এক আলেম এক আলেমের সম্মান করা। আমরা তালবিলিম, তাও তিনি রেসপেক্ট করছেন।
তবেই তো আল্লাহ বড় করেছেন, তবেই আল্লাহ তাদের দ্বারা খিদমত নিচ্ছেন। আজকে দোয়া দিয়ে যাব, আল্লাহ হাজী সাহেবের হায়াতে বরকত দেখ, বলুন আমিন। আল্লাহ ইনার নেক নিয়তকে আল্লাহ পূরণ করে দেখ, এই মসজিদকে আল্লাহ কামিয়াবি দান করুক, এই মসজিদকে আল্লাহ দিন দুগুনি রাত চৌগুনি তারাক্কি দান করুক। এই মসজিদের কামিয়াবির জন্যই আজকের এই প্রোগ্রাম রাখা হয়েছে। এই মসজিদ আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরকে ভরানোর দায়িত্ব আপনাদের। বাজারে এলেন, নামাজ পড়বেন, অবাক হবেন, একটা তথ্য দিয়ে যাচ্ছি। ভারতবর্ষের সব থেকে বেশি একটা শহরে মসজিদ আছে, সেই শহরের নামটা কে জানেন? একটাই শহরে সব থেকে বেশি মসজিদ আছে ভারতবর্ষের মধ্যে, আমার তো মনে হয় এশিয়ার মধ্যে। কোন শহরটা বলুন, কেউ জানেন? লখনৌ শহরে। আমি যখন পড়ি কুড়ি বছর আগে, তখন ছিল সাড়ে চোদ্দশো মসজিদ শুধু লখনৌ টাউনটাই, রাজধানীতে। এখন তো মনে হয় দু হাজার পেরিয়ে যাবে। এবং সব থেকে অবাক কথা, প্রত্যেক ওয়াক্তের নামাজে প্রত্যেকটা মসজিদ প্যাকটা ফুল মুসল্লি। কথাটা বুঝতে পেরেছি? আমি যেখানে পড়তাম দরগায়ে হায়দারবাক্স মসজিদ, এই মসজিদ হসপিটাল মোড়ে আর একটা মসজিদ, অতটাও নয় তার থেকেও কাছে আর একটা মসজিদ, দুটোতেই প্যাকটা মুসল্লি, জায়গা হতো না, জায়গা হতো না। এইরকম দূরত্বে দূরত্বে, মানে পাঁচশো মিটারের ভেতরে কুড়িটা মসজিদ, এক কিলোমিটারের ভেতরে পঞ্চাশটা মসজিদ, তারপরেও জায়গা হতো না। কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের গ্রামে আমরা জলসায় গেলে বলে হুজুর লোকরা জলসা তো দিচ্ছে, কিন্তু তারা নামাজ পড়তে আসে না। গ্রামের লোক নামাজ পড়ে না, বড় আফসোস। আপনি কেশপুরের বহু গ্রাম আছে যান, তারা নামাজ পড়ে না। কেন? তাদের ভরসা একটাই, হুজুররাই তো আমাদিকে জান্নাতে নিয়ে যাবে। কে বলেছে? হুজুর তাদিকে বলেছে। যে হুজুর বলছে সে নিজে জানে কিভাবে নিয়ে যাবে, অথচ তারা পাপের সাগরে ডুবে আছে, তারা ইস্তেগফার করে না, তারা নামাজ পড়ে না, তারা পাপ করে, হারাম খায়, অথচ তাদেরকে ভরসা দেওয়া হচ্ছে তোমাদের চিন্তা নাই, আমরাই জান্নাতের ঠিকাদার। এটা কত কষ্টের বিষয়।